কহিল ভাই,
হুম,
ওই ডোগা হাইলা পড়ছে এরকম কত পার্সেন্ট হইব?
চার আনা পারছে না তো ডুগা আনলে বসে।
চার আনা পার্সেন্ট।
হ্যাঁ, ডুগা তো নতুন ডুগা যেটা ছাড়তেছে এটা দিয়ে আলাইতেছে।
এটা একটু ইয়ে তো ভাঙেন তো,
কিরা আছে কিনা? কিরা কিরা তো আছে।
আছে কি না?
এটা মনে হয় নিচে হেটা হাইজে করে
এই যে এই যে,
এই যে আছে। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটির কিরা আছে ভিতরে।
এমনকি বেগুনের দাম বাড়াতে জমির প্রতি যত্নশীল হয়েছেন আবার না,
নাহলে তো ওষুধ যাইতে পারে না।
যত্নশীল তো এখন নতুন হয়ে করতেছি, করে তখন বিষ দিয়ে কোলাইতে পারি
এবেলা ধরা খাইছে না, দেড় দেড়
বীজ দিয়ে কোলাইতে না।
না।
এখন বেগুনের দাম কমে গেলে যদি যত্ন ছেড়ে দিন, এই যে কোন সময় বাজার দাঁড়ায় পড়ে তো ঠিক নাই, তখন যদি যত্নটা ঠিক রাখতেন এখন আপনি বেগুন বেচতে পারতেন।
ওষুধের টেয়া উঠছে না।
আচ্ছা, এই যে ডগা যে ছিদ্র করে, এদিকে দেখেন ডগা যে ছিদ্র করে,
হুম, এই যে এই দিক দিয়ে চিত্রটা করে ঢুকছে, এই যে
হ্যাঁ, এটা যে কোনো যে কোনো বিষ দিলে কিন্তু এটা কাজ হবে না, ঠিক আছে?
জি
এটার মধ্যে আপনার শুধু বিষের উপরে নির্ভর করলে হইব না, কাজ করতে হইব তিন চারটা। এক নাম্বার হইল আপনার ক্ষেতের মাটি, মাটি যদি সইরে যায় তাইলে ডোগা আইলে পড়ার পরিমাণ বাড়ে। এখন প্রথম কাজ হইল আপনার জমির মধ্যে পানি দেওয়া,
শেষ দেওয়া।
পানি পানি দিচ্ছে তৈরি
সেচ দেওয়া। আর পানি যদি দেওয়া থাকে তাহেন, দ্বিতীয় কাজ হইলো আপনার যতগুলা ডগা এভাবে ঝুলে পড়ছে সবগুলা কাটতে জমি থেকে সরাবেন, একটা মাটি চাপা দেওয়া দিবেন, বুঝে আসছে? আর যদি আপনি আপনার করে বিষ দিয়ে চুবাই লাইন কাজ হইতো না। এরপরে যা কাজটা করবেন, এরপরের কাজটা হইলো আপনার ওই হলুদ কাগজ আছে না, হলুদ কাগজ কয়টা আছে আপনার জমিতে?
হুম,
একটু সরেন, সাতটা।
সাতটা আছে,
কয় শতাংশ জায়গা?
আঠারো শতাংশ জায়গা,
আঠারো শতাংশ জায়গা। এই যে দেখছেন কেমনে কেমনে পোকা বাজছে। হ্যাঁ, এই হলুদ কাগজ আরো আইনা লাগাইবেন শতাংশে একটা করে, তাইলে আট শতাংশ আঠারোটা এগারোটা আইনা
আঠারোটা,
এগারোটা।
লাগাইবেন। তাইলে কয়টা কাজ? পানি দিলছেন, এখন
তারপর দুটো।
পানি দেওয়া শেষ
ডগাগুলা কাটতে সরাইবেন যেগুলোর মধ্যে পোকা আছে।
দুইটা ঠিক আছে।
দুই নম্বর কাজ গেল। তিন নম্বর কাজ হইল আপনি এই কাগজ আরো লাগাইবেন, হলুদ কাগজ। এই কাগজ লাগাইলে একটা দুইটা করে পোকা এটার মধ্যে বাঁচবো, বাজছে কমবো পরিমাণে, বুঝে আসছে?
আর একটা কাজ, বয়ম ফিট করবেন। বয়ম দিছিলাম আপনারে,
বয়ম আছে, বয়ম ফিট করা।
মাগনা বয়ম দিছি, খালি ট্যাবলেটটি আইনে বয়মটা ফিট করবাই, এটি লাগাই না কেন লেগে?
ট্যাবলেট আনছি, এই তো লাগাই আমার।
লাগাইলে যে পুরুষ পোকাটি আছে এইটি সবটি মরে যাব এই বয়মের মধ্যে গিয়ে ঢুকিয়ে। পুরুষ পোক ছাড়া কি মহিলা পোকার ঘর থেকে বাঁচইব? তখন অটোমেটিক পোকা নিয়ন্ত্রণে এসে পড়বে। আর সর্বশেষ কাজ হইল আপনার বিষ দেওয়া। এই আগের কাজগুলা কইরা সবার শেষে দিবেন বিষ। আপনি তো মাকড়ের আক্রমণ নাই, মাকড়ের আক্রমণ না থাকলে আপনি ভলিউম ফ্লেক্সি দিবেন,
না,
ডিউটি না তো, ডিউটি নিলে অভিজ্ঞতা মাঠ মাঠের অভিজ্ঞতা আছে।
বুঝছেন? ভলিউম ফ্লেক্সি অথবা প্রোক্লেম, আপনি যে কোনো একটা দিবেন,
যারা মাঠও বেশি কাজ করবো পড়ালো একাম হইতো না।
ঠিক আছে?
এটা কাঠ হতে
এই যে এই এই যে দেখেন, এই যে দেখেন সাদা পোকাও আছে, দেখছেন?
এই মানে তোমার দেয়া দিছিলাম রে জিগা।
এদিকে এদিকে যা, ভিতরে আসুন। এই যে এগুলা কি?
এগুলো তো পোকা।
হুম, বিষ দিছিলেন?
হ্যাঁ ভাই,
বৃদ্ধ বৃদ্ধ এই সপ্তাহে মনে হয় দুই দিন দেওয়া হয়েছে,
কবে দিছেন? কবে দিছেন? সপ্তাহে দুই দিন।
এটা কাম হতো না, এটা গেছে গেছে
আপনি
কোথায় বয়স
গত কয়দিন আগে বিষ দিছেন?
বিশ কয়দিন আগে দেওয়া হয়েছে।
এই ক্ষেত্রে কাম হতো
এমন গেছে শুক্রবার থেকে দুই দিন দেওয়া হয়েছে গা,
আর শেষ কোন দিন দিছেন?
এই পাঁচ দিনের আগে।
কাল দিনের আগে।
মঙ্গলবার।
তাইলে আরো তিন দিন পরে দিবেন, যেহেতু দিছেন আরো তিন দিন পরে দিবেন। আর এই পোকাটারে নিয়ন্ত্রণ করতে হলে আপনি তিনবার থেকে চারবার দিতে হবে ওষুধ, এক সপ্তাহ পর পর, বুঝে আসছে? ওই প্রোক্লেম আর নাহলে ভলিউম ফ্লেক্সি, দুইটাতে যে কোনো একটা। আর যে কাজগুলো আমি বলছি এইগুলা করবেন। এই যে এই যে পাতাগুলা হলুদ হয়ে গেছে এইগুলা ছাঁটাই করবেন, আর এই যে যে ডগেগুলা হয়ে গেছে এগুলা আপনি ছাঁটাই করবেন। এগুলা ছাঁটাই করলে সমস্যা নাই, আপনি এখান থেকে দেখবেন যে আরো ইয়া ছাড়বো, ডাল ছাড়বো, ঠিক আছে?
ঠিক আছে।